আমার রাসূলুল্লাহর বিরোধিতায়, ইসলাম এবং মুসলমানের বিরোধিতায় লিপ্ত ছিল, একেবারে স্রোতের বিপরীতে আমার রাসূলুল্লাহর পাশে গোটা মক্কা মুআজ্জামার ভিতরে একজন ব্যক্তি বুক উঁচু করে দাঁড়িয়েছেন, বুক ফুলিয়ে দাঁড়িয়েছেন, তিনি হলেন আমার নবীর আপন চাচা আবু তালেব। এই আবু তালেব আমার নবীজিকে ডাক দেয়া বলে, মুহাম্মদ, আমার ভাতিজা, আমার কলিজা, তুমি তোমার দ্বীনের কাজ করতে থাকো, দাওয়াতি কাজ করতে থাকো, আমি দেখবো মক্কার কোন কাফের তোমার সামনে বাধা হয়ে দাঁড়ায়, আমি আবু তালেব দেখে নেব তাকে। এইভাবে আল্লাহর রসুলের আপন চাচা আবু তালেব নিজের সন্তান থেকেও আমার নবীজিকে বেশি মহাব্বত করতেন। অথচ এই আবু তালেব যখন ইন্তেকাল হয়ে যায়, আমার রসুল এই আবু তালেবের জন্য এত কষ্ট করেছেন। আবু আল্লাহ রসুল চিন্তা করেছেন যে আমাকে যিনি এই দুনিয়াতে সর্বোচ্চ পর্যায়ে সাপোর্ট দিয়েছেন, ওই মানুষটা বেঈমান হয়ে দুনিয়া থেকে চলে যাবে, এটা যেন কোনোভাবেই আল্লাহ রসুল মানতে পারতেছিলেন না, কোনোভাবেই মানতেছিলেন না। বারবার ঘুরে ফিরে শুধু চাচার শিওরে যায়, চাচা একটা বার শুধু কালিমাটা পড়েন না, একটা বার শুধু কালিমাটা পড়েন না, একবারের জন্য শুধু কালিমাটা উচ্চারণ করেন, দুনিয়াতে কোনো আমল না করলে আমি আল্লাহর কাছে আপনার জন্য সুপারিশ করব। এত দূর পর্যন্ত বলে। কিন্তু সেই আবু তালেবের আর কালেমা নসিব হলো না। আল্লাহর রসুল ব্যথিত হলেন, মর্মাহত হলেন, শোকাহত হলেন, এতটা ভেঙে পড়লেন মানসিক ভাবে যা ভাষায় ব্যক্ত করার মতো ছিল না। আমার আল্লাহ আরশে আজিম থেকে আল্লাহ রসুলের মনের ভাব বুঝতেছেন কিনা কথা বলেন? বুঝার সাথে সাথে আল্লাহ পাক কোরআনের আয়াত নাজিল করে দিলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ও পয়গম্বর, আপনার দায়িত্ব মানুষকে দাওয়াত দেওয়া, কিন্তু কোন মানুষ ঈমান আনবে, কোন মানুষ ঈমান আনবে না, কোন মানুষ কালেমা পড়বে, কোন মানুষ কালেমা পড়বে না, কোন মানুষ হেদায়েত পাবে আর কে হেদায়েত পাবে না, এই বিষয়ে আমি আল্লাহ আপনাকে অথরিটি দেই নাই, অধিকার দেই নাই, বরং আমি আল্লাহ হেদায়েত কে পাবে না পাবে এটার অথরিটি আমি আল্লাহ আমার নিজ হাতে রেখে দিয়েছি। ও পয়গম্বর, আপনার চাচা আবু তালেব, আপনার চাচা বলে আপনি এই চাচা হিদায়াত পায় নাই, দুনিয়া থেকে বেঈমান অবস্থায় মৃত্যু গ্রহণ করেছে। ওগো পয়গম্বর, এই জন্য আপনি ব্যথিত হয়েছেন, আপনি মনোকষ্ট পেয়েছেন, কিন্তু জেনে রাখবেন হেদায়েতের চাবিকাঠি আমি আল্লাহ আমার হাতে রেখেছি। প্রাণের ভাইয়েরা আমার, এই আবু তালেবের দিকে তাকায় দেখুন ভাই, এই দুনিয়ার ভিতরে সর্বশ্রেষ্ঠ বংশে যিনি জন্মগ্রহণ করেছেন, শুধু তাই নয়, এই আবু তালেব আরবের একজন বড় নেতৃস্থানীয় মানুষ ছিল। এই আবু তালেবের চেহারা এত সুন্দর ছিল রে বন্ধু, এত বড় যোগ্যতা থাকার পরেও আল্লাহর পক্ষ থেকে আবু তালেব হেদায়েত পায় নাই। ওরে বন্ধু, এইদিকে দেখো না, আমার আল্লাহর কত স্পেশাল ব্যাপার। আমার আল্লাহ দুনিয়ার ভিতরে এমন কতগুলো মানুষের গলার ভিতরে হেদায়েতের রশি লাগায় দিয়েছি। আল্লাহর রাসূলের সাহাবী হযরত আবু যর গিফারি, তিনি কিন্তু আরবের বাসিন্দা ছিলেন না। এই আবু যর গিফারি হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু সুদূর পারস্য দেশ থেকে এসেছেন সালমান ফারসি, কিন্তু আমার আল্লাহ হযরতে সালমান ফারসির গলার ভিতরে হেদায়েতের রশি পরাইছে। ওরে বন্ধু, হযরতে সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু আরবের বাসিন্দা ছিল না রে ভাই, সুদূর রোম এলাকা থেকে এসেছে।
কিন্তু আমার আল্লাহ সুহাইব রুমিকে হেদায়েত দান করেছেন। ওরে বন্ধু, আরো আশ্চর্যজনক ব্যাপার হলো হযরতে বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই বেলালে হাবশী সুদূর আফ্রিকা অঞ্চল থেকে এসেছে। এই বেলালে হাবশীর ব্যাপারে এমন বর্ণনা এসেছে, আরে ভাই, এই দুনিয়ার ভিতরে মানুষের কত সামাজিক মর্যাদা হয়। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সামাজিক কোনো মর্যাদা ছিল না, বরং ওই বিলাল ছিলেন কৃতদাস, কৃতদাস। ওরে বন্ধু, অথচ আমার আল্লাহ এই বেলালের গলার ভিতরে হেদায়েতের রশি লাগায় দিয়েছে। আল্লাহু আকবার। আমার বন্ধুরা, কি বলবো রে ভাই, এই বিলালের চেহারা শুধু কালোই ছিল না, এমন কৃষ্ণ বর্ণ ছিল যে চেহারা শুধু কালো ছিল না, বরং নাকের পয়েন্ট গুলো এটাও দেখার মতো সৌন্দর্য ছিল না, এবং ঠোঁট গুলো ছিল মোটা মোটা, দেখার ক্ষেত্রে মোটেও হযরতে বেলাল পারফেক্ট ছিল না। ওরে বন্ধু, শুধুমাত্র আমার আল্লাহ তার গলার ভিতরে হেদায়েতের রশি লাগানোর কারণে আমার আল্লাহ হযরতে বিলালের এত মর্যাদা বাড়ায় দিয়েছে। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজুন নবী হন, ওই মেরাজুন নবী ওই সময় পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের ভিতরে ভ্রমণ করতেছে। এমন সময় কার যেন পায়ের খরমের আওয়াজ শুনতে পায়। ওরে বন্ধু, আমার নবী হযরতে জিবরাইল আমিনকে ডাক দিয়া বলেন, ও জিবরাইল, জান্নাতের ভিতরে কে যেন হাঁটতেছে, কিন্তু মানুষ তো দেখা যায় না, হাঁটার আওয়াজ শোনা যায়। ওরে বন্ধু, এই কথা যখন হযরতে জিবরাইল আমিনকে বললেন, হযরতে জিবরাইল আমিন ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা হলো আপনার সাহাবী হযরতে বিলাল। ওই বিলাল আমার আল্লাহর কাছে এত দামি, ওই বিলাল জমিনের ভিতরে হাঁটে, আর আমার আল্লাহ ওই বিলালের আওয়াজ জান্নাতের ভিতরে পৌঁছায় দেয়। আল্লাহু আকবার, আল্লাহু।
প্রাণের ভাইয়েরা আমার, ওই বিলাল আমার আল্লাহ আল্লাহ এবং আল্লাহর রাসূলের কাছে কত দামি ছিল রে ভাই। শুধুমাত্র হেদায়েতের রশি আমার আল্লাহ তার গলার ভিতরে পরানোর কারণে তার এত মর্যাদা বেড়ে গেল। ওরে বন্ধু, যখন মক্কা বিজয় হয়ে গেল, মক্কা বিজয় হওয়ার পরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা আজমাইনদেরকে ডাকলেন খানায় কাবার চত্বরে। ডাকার পরে বললেন, আমার সাহাবীরা শুনো রে, আল্লাহ পাক তো আমাদেরকে বিজয় দান করেছেন, এই বিজয় আমরা উদযাপন করব আল্লাহর বরত্ব ঘোষণার মাধ্যমে। আল্লাহর বরত্ব ঘোষণার মাধ্যমে এই বিজয়ের উদযাপন হবে রে মুসলমান। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা আজমাইনদেরকে বসালেন, একত্রিত করলেন। আজকে আল্লাহর বরত্ব কার কণ্ঠে ঘোষণা করা হবে? ওরে বন্ধু, নবীজির সমস্ত সাহাবীরা আশান্বিত হয়ে গেলেন। আল্লাহ রাসূলের বড় বড় জলিলুল কদর সাহাবীরা তারা আশায় বুক বেঁধে বসলেন। যেহেতু এই আজান, এই বিজয়টা আল্লাহর পক্ষ থেকে একটা ইতিহাস, এই বিজয়টা স্বর্ণাক্ষরে লিখে রাখার মতো একটা ইতিহাস। আমার আল্লাহ এবং আল্লাহর রাসূলের পক্ষ থেকে আজকে আল্লাহ তাআলার বরত্ব ঘোষণার জন্য যাকে ডাকবেন তিনিও ইতিহাসের পাতায় তার নামটা উঠে যাবে। আমার প্রাণের ভাইয়েরা, ওই ইতিহাসের সাক্ষী হওয়ার জন্য রে ভাই, আল্লাহর রাসূলের বড় বড় সাহাবীরা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি পর্যন্ত আশায় বুক বেঁধে আছেন, আল্লাহ পাক হয়তোবা নবীর মাধ্যমে আমাকে দিয়ে আজকের বরত্বের ঘোষণা দেওয়াবেন। ওরে বন্ধু, হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও আশায় আশায় বুক বেঁধেছেন, হয়তোবা আল্লাহ পাক তার রাসূলের মাধ্যমে আমাকে ডাকাবেন। আমার বন্ধুরা, এইরকম বড় বড় সমস্ত সাহাবীরা এইরকম আশায় বসে আছি, কিন্তু আল্লাহর রাসূল সমস্ত সাহাবীদের ভিতরে কারে যেন খুঁজতেছেন, কারে যেন খুঁজতেছেন। হঠাৎ করে পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মজমার ভিতরে আল্লাহর রাসূল বললেন, বিলাল কোথায়? আল্লাহু আকবার বলেন, বলেন বিলাল কোথায়? হযরতে বিলাল লাফ দিয়া দাঁড়ায় গেছেন। ওরে বন্ধু, আল্লাহর রাসূল হযরতে বিলালকে ডাক দিয়া বললেন, বিলাল রে, আজকে এই যে আল্লাহ পাক বিজয় দান করেছে, এই বিজয়ের জন্য আল্লাহর বরত্বের ঘোষণা আমি কারো কণ্ঠে শুনতে চাই না, বরং আমি রাসূল, আমি তুমি বিলালের কণ্ঠে আল্লাহর বরত্বের ঘোষণা শুনতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রাণের ভাইয়েরা আমার, হযরত বিলাল কাঁপা কাঁপা পায়ে আল্লাহ রাসূলের সামনে আগে আসলেন। হযরত বিলালের চোখ দিয়ে টপ টপ করে পানি গড়ায় পড়ে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বিলালকে ডাক দিয়ে বলেন, ওরে বিলাল, আজকে তো কান্নার দিন নয়, আজকে তো আনন্দের দিন। হযরত বিলাল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আজকের বিজয়টা আমার আল্লাহ ইতিহাসের শ্রেষ্ঠ বিজয় দান করলেন। আর আজকে যেই আযান হবে, আল্লাহর বরত্বের ঘোষণা যেই কণ্ঠে হবে গো নবী, ইতিহাসের পাতায় তার নামটাও লেখা হয়ে যাবে। আর আমি বিলাল, এই দুনিয়াতে আমার কোনো মর্যাদা নাই, আমার মতো মানুষ ইতিহাসের পাতায় নাম উঠে যাবে। পরে বন্ধু, হযরতে বিলাল আপসেট হয়ে গেলেন। আল্লাহর রাসূল হযরতে বিলালকে বুকে টেনে নিলেন, সান্ত্বনা দিয়া বললেন, আজান শুরু করে দাও। আমার প্রাণের ভাইরা, হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিতে আরম্ভ করেছেন। ওই বিলালে আজান চলতেছে রে ভাই, গোটা আরব দেশের প্রতিটা কোনায় কোনায় হযরতে বিলালের আওয়াজ পৌঁছে গেছে। আল্লাহু আকবার বলেন। আমার প্রাণের ভাইয়েরা, আমার বন্ধুরা, ঠিক এমন সময় বিলালের কণ্ঠে যখন আযান চলতেছে, ঠিক এমন সময় আবু সুফিয়ান তার ঘরের ভিতরে মক্কার বড় বড় কয়েকজন লিডার, ওরে বন্ধু, এরা বসে বসে হযরতে বিলালের আজান দেওয়া এই আজানের আওয়াজ তাদের কানে যখন পৌঁছে গেছে, এই কাফেরগুলো তেলে বেগুনে জ্বলে উঠছে। একজন ডাক দিয়ে বলে, মুহাম্মাদের কাছে এই কালো কাক ব্যতীত আমাদের কুরাইশ বংশের কি কেউ ছিল না? আজকের ইতিহাস, এই ইতিহাস কি আমাদের কুরাইশ বংশের কেউ সাক্ষী হতে পারল না? মুহাম্মদ কি কুরাইশ বংশের কাউকে দিয়ে আজানটা দেওয়াইতে পারল না? আবু বকর ছিল, উমর ছিল, উসমান ছিল, এদের কাউকে দিয়ে কেন আজান দেওয়ালো না? এই কথা বলে হযরতে বেলালের ব্যাপারে কটূক্তি আর সমালোচনা করে। আর একজন ডাক দিয়া বলে, আমার বাবার কপাল কত ভালো, আজকের দিন আমার বাবাকে দেখতে হয় না। তার মানে বোঝাতে চায় এই যে হাবশি গোলাম, তার এত মর্যাদা, এই মর্যাদার দিন আমার বাবাকে দেখতে হয় নাই। ওরে বন্ধু, এইরকম ভাবে হযরতে বেলালকে নিয়ে সমালোচনা করতে আরম্ভ করে দিছি। এবার আবু সুফিয়ানের পালা। আবু সুফিয়ানকে বলে, আবু সুফিয়ান এবার তুমি বেলাল সম্পর্কে কিছু বলো। ওই আবু সুফিয়ান ডাক দিয়া বলে, না না, আমি কোনো কিছু বলতে চাই না। যদি এমন হয় আমি কোনো কথা বললাম আর মুহাম্মাদের আল্লাহ মুহাম্মাদের কাছে ওহির মাধ্যমে আমার কথাটা জানায় দিল, তাহলে এটা লজ্জার কারণ হবে, অপমানের কারণ হবে। আমার বাড়ির ভাইয়েরা, এইরকম ভাবে আবু সুফিয়ানের ঘরের ভিতরে হযরতে বিলালের ব্যাপারে সমালোচনা চলতেছে। আমার বন্ধুরা, এই সমালোচনা আমার আল্লাহ সহ্য করতে পারে না, সহ্য করতে পারে না। সাথে সাথে আমার আল্লাহ হযরতে জিবরাইল আমিনকে দিয়া পবিত্র কোরআনুল কারীমের একটা আয়াত নাজিল করলেন। আর ওই যে সমস্ত কাফের বেঈমানরা হযরতে বেলালের ব্যাপারে কটূক্তি করেছে, ওরে বন্ধু, ওই কাফেরদের নাম সহকারে সমস্ত বিস্তারিত আলোচনা দিয়া হযরতে জিবরাইল আমিনকে আল্লাহর রাসূলের দরবারে পাঠায় দিয়েছে। আমার প্রাণের ভাইয়েরা, আল্লাহর রাসূল হযরতে জিবরিল আমিনের কাছ থেকে বর্ণনা শুনিয়া মক্কার কাফের আবু সুফিয়ান তখন পর্যন্ত মুসলমান হয় নাই, এবং তার সাথে আরো যত কাফেররা ছিল সবাইকে আল্লাহর রাসূল ডাকাইলেন। ডাকায়া জিজ্ঞেস করলেন, ও মিয়া, হযরতে বিলালের ব্যাপারে কি তুমি এই কটূক্তি করেছো নাকি? তখন মাথাটা নিচু করে দেয়, তার মানে হলো এই কটূক্তি সে করেছে। এই রকম ভাবে সবাইকে আল্লাহর রাসূল জিজ্ঞেস করলেন। সর্বশেষ আল্লাহর রাসূল আবু সুফিয়ানকে জিজ্ঞেস করলেন। আবু সুফিয়ানকে বলে, এ আবু সুফিয়ান, হযরতে বিলালের ব্যাপারে তুমি কোনো কটূক্তি করো নাই, বরং তুমি বলেছো আমি বেলালের ব্যাপারে কোনো ব্যাপারে মুখ খুলতে চাই না, হয়তোবা আমি যা বলবো এই কথাগুলো মুহাম্মাদের আল্লাহ মুহাম্মাদের কাছে ওহির মাধ্যমে জানায়া দিবে। ও আবু সুফিয়ান, আমার আল্লাহ সত্যি সত্যি ওহির মাধ্যমে আমারে জানায়া দিয়েছে। পাশাপাশি আমার আল্লাহ হযরতে বিলালের শানে একটা আয়াত নাজিল করেছে। এ মক্কার কাফেররা শোনো, এই বিলাল একজন হাবশী গোলাম, এই বিলালের মর্যাদা দুনিয়ার মানুষের কাছে না থাকতে পারে রে, এই বিলাল দুনিয়ার উন্নত বংশের মানুষ না হতে পারে, কিন্তু বিলাল আল্লাহর কাছে এত দামি। তোমরা বিলালের ব্যাপারে সমালোচনা করতেছো, আমার আল্লাহ ওই বিলালের সম্মানে আমার আল্লাহ আয়াত নাজিল করে দিয়েছে। একটু আওয়াজ দিয়া জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইয়েরা, হযরত বিলাল এর শানে আমার আল্লাহ আয়াত নাজিল করলেন। আমার আল্লাহ বললেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকার ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলীমুন খাবীর। আমার প্রাণের ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আল্লাহ এই আয়াতে কারিমার ভিতরে যে বক্তব্য তুলে ধরেছেন, আমার আল্লাহ বলেন, ও কাফের বেঈমানরা শোনো, নিশ্চয়ই আমি আল্লাহ মানুষদেরকে সৃষ্টি করেছি, একজন নারী আর একজন পুরুষ থেকে মানুষ সৃষ্টি করেছি। এই মানুষ সৃষ্টি করার পর এই মানুষদেরকে আমি আল্লাহ বহু গোত্রে গোত্রে, বহু বংশে বংশে ভাগ করে ফেলাইছি। ও দুনিয়ার কাফের বেঈমান শোনো, এই যে আমি আল্লাহ গোত্রে গোত্রে বংশে বংশে ভাগ করেছি, এটা এই কারণে ভাগ করি না যে তোমরা একে অন্যের উপরে বংশ দিয়া গরিমা করবা, একে অন্যের উপরে বংশের বিষয়ে তোমরা অহংকার দেখাইবা। না রে না, এই জন্য আমি আল্লাহ ভাগাভাগি করি নাই, বরং আমি আল্লাহ গোত্রে গোত্রে বংশে বংশে ভাগ করেছি, যাতে করে তোমরা তোমাদের পরস্পর পরস্পরকে চিনতে পারো, পরস্পর পরস্পরকে পরিচিত করতে পারো। আমার প্রাণের ভাইরা, আমার বন্ধুরা, এরপরে আমার আল্লাহ দুনিয়ার মানুষের সামনে একটা মূলনীতি দাঁড় করায় দিলেন, হে দুনিয়ার মানুষ, বেশি টাকা হলে ওই মানুষটা সম্মানিত হবে না, না, উচ্চ বংশের হলে ওই মানুষটা সম্মানিত হবে না, না, বরং আমি আল্লাহর কাছে একজন মানুষ সম্মানিত হওয়ার জন্য অন্যতম যে গুণ, আমার আল্লাহ বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর।
আমার আল্লাহ বলে, দুনিয়ার মানুষ শোনো রে, আমি আল্লাহর কাছে বান্দার শ্রেষ্ঠত্ব হওয়ার জন্য, মর্যাদাবান হওয়ার জন্য ওই বান্দার অন্তরের ভিতরে আল্লাহর ভয় কি পরিমাণ আছে এটা দেখি। তার মানে যেই বান্দার অন্তরের ভিতরে আল্লাহর ভয় যেই পরিমাণ থাকবে রে ভাই, ওই পরিমাণটা আল্লাহর কাছে তেমন মর্যাদাবান হবে। যত বেশি ভয়, আল্লাহর ভয় ওই বান্দার অন্তরে থাকবে, ওরে বন্ধু, ওই বান্দা আল্লাহর কাছে তত বেশি মর্যাদাবান হবে। একটু আওয়াজ দিয়া জোরে জোরে বলেন কথা ঠিক কিনা? আমার প্রাণের ভাইরা, আমার বন্ধুরা, সামাজিক ভাবে দেখা যায় রে ভাই, এমন অনেক আল্লাহর বান্দা আছে, মাথার ভিতরে টুপি, মুখের ভিতরে দাড়ি, গায়ের ভিতরে সুন্নতের লিবাস, কিন্তু সামাজিক ভাবে তার মর্যাদা নাই। ওরে বন্ধু, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজের সময় হলে ওই আল্লাহর বান্দা সবার আগে আগে মসজিদে চলে যায়। ওয়াজ মাহফিল হলে ওই আল্লাহর বান্দা সবার আগে আগে মাহফিলে চলে যায়। যদি জিকিরের মজমা হয়, জিকিরের মজমার ভিতরে আল্লাহর বান্দা সবার আগে আগে চলে যায়। আমার প্রাণের ভাইয়েরা, আমার বন্ধুরা, এই আল্লাহর বান্দা দুনিয়াতে মর্যাদা নাও থাকতে পারে রে ভাই, কিন্তু আল্লাহর কাছে ওই ব্যক্তির মর্যাদা অনেক বেশি। জোরে আওয়াজ দেয়া বলেন কথা ঠিক কিনা? আমার প্রাণের ভাইরা, এই কথাটা, এই গুণটা আমার আল্লাহ এই জন্য দান করেছেন। ওরে বন্ধু, যদি কোনো বান্দার অন্তরের ভিতরে আল্লাহর ভয় বেশি বেশি থাকে, ওরে বন্ধু, ওই বান্দা কিন্তু আল্লাহর নাফরমানি কাজে যাইতে পারে না। একটু আওয়াজ দিয়া জোরে বলেন কথা ঠিক কিনা? আমার আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের ভিতরে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহা ইয়াজআল লাকুম ফুরকানা ওয়া ইউকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম। আমার প্রাণের ভাইয়েরা, আমার আল্লাহ বলে, ও ইমানদারেরা, তোমরা যদি আল্লাহকে ভয় করো, ইনতাত্তাকুল্লাহ, যদি আল্লাহকে ভয় করো তাহলে আমার আল্লাহ তোমাদেরকে দুইটা পুরস্কার দান করবে। এক নাম্বার পুরস্কার, ইয়াজআল লাকুম ফুরকানা, আমার আল্লাহ তোমাদেরকে ফুরকান দান করবে। ফুরকান মানে কোনটা জায়েজ কোনটা না জায়েজ, কোনটা হালাল কোনটা হারাম। ওরে বন্ধু, এই বিষয়টার বুঝ আল্লাহ পাক তোমাকে দান করবে। এরপরে আমার আল্লাহ বলেন ওয়ায়ুকাফির আনকুম সাইয়্যাতিকুম, এই দুনিয়ার ভিতরে যদি কোনো বান্দার অন্তরের ভিতরে থাকে রে ভাই, ওই বান্দা কোশ্চিন কালেও বান্দা আল্লাহর নাফরমানি পারে না। আমার বন্ধুরা, এই দুনিয়ার বিখ্যাত মনীষী হযরত ফারুক আজম, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু। ওরে বন্ধু, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলের কথা। দুইজন মুসলমান ব্যক্তি মদিনার শহরতলিতে বসবাস করত। মদিনার শহরতলিতে বসবাস করার কারণে ওই দুইজন মুসলমান পাশাপাশি তাদের বাড়ি ছিল। শুধু পাশাপাশি বাড়ি ছিল না, বরং ওই দুইজন মুসলমানের জমি জমাও ছিল পাশাপাশি। আমার প্রাণের ভাইরা, ঘটনাক্রমে একদিন ওই দুই মুসলমানের ভিতরে ঝগড়া শুরু হয়ে গেল। আমার বন্ধুরা, একজন ডাক দিয়ে বলে, আরে মিয়া, আমার জমিনের ভিতরে তোমার আইন ঢুকা দিয়েছো, আমার জমিনের ভিতরে দুই হাত অংশ তুমি দখল করে নিছো। আর একজন ডাক দেয়া বলে, না, আমি তোমার জমিন দখল করি নাই, বরং তুমি তো জমিনের আইল আমার জমিনের ভিতরে ঢুকায় দিয়েছো। ওরে বন্ধু, এই যখন এরকম ভাবে দুইজন মুসলমান তাদের ভিতরে ঝগড়া শুরু হয়ে গেল। একজন বলে তুমি আমার জমি দখল করেছো, আর একজন বলে না, তুমি আমার জমি দখল করেছো। এইরকম ঝগড়া করতে করতে এক পর্যায়ে একজন বলে ফেলাইছি, আমাদের আপোষের ভিতরে ঝগড়া করে কোনো লাভ নাই, চলো না, এখন তো মদিনার বাদশা ইসলামের খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, চলো যাই, মুসলমানদের খলিফা হযরত উমর এমন একজন বিচারক যার বিচারের ভিতরে বিন্দু পরিমাণে কোনো কোনো দুর্নীতি হবে না, যার বিচারের ভিতরে ইনসাফের কায়েম ইনসাফ প্রতিষ্ঠিত করা হবে, ইনসাফের কোনো উল্টা হবে না। আমার প্রাণের ভাইরা, এই কথা যখন আলোচনা করেছে তখন দুইজন মুসলমান সিদ্ধান্ত নিয়ে নিয়েছে তারা আর ঝগড়া করবে না। তারা হযরত হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে এসে বিচার নিয়ে যাবে। আমার বন্ধুরা, ওই দুইজন মুসলমান হযরত খলিফাতুল মুসলিমিনের কাছে আসছে রে ভাই, কিন্তু দুপুর বেলা খলিফাতুল মুসলিমিন কোথায়? লোকদেরকে জিজ্ঞেস করে, লোকেরা কিছু বলতে পারে না।
হযরত ওমর ফারুকের বাড়ি দেখায় দিয়েছে। হযরত ওমর ফারুকের বাড়ির সামনে যায়, গেটের ভিতরে নক দিয়েছে। ভিতর থেকে আওয়াজ আসে, কি বলে, আমরা খলিফাতুল মুসলিমিন উমরের কাছে এসেছি। খলিফাতুল মুসলিমিন উমরকে দরকার। বলে উনি তো এখন বাসায় নাই, বরং উনি তার বাড়ির কাজে পানি আনার জন্য তিনি গিয়েছেন। বাড়ির পাশে এইরকম একটা কূপ আছে, কুয়া, ওই কূপের পাশে তিনি পানি আনার জন্য গিয়েছে। আমার প্রাণের ভাইরা, আমার বন্ধুরা, ওই তো মুসলমান তারা ওই কুয়ার পাশে চলে গেছে, কিন্তু তারা খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের কাছে এসেছে, কিন্তু তারা জানতো না কে খলিফাতুল।